দিলীপকে সরিয়ে অগ্নিমিত্রা, বারাসাতে শীলভদ্র, পদ্মের প্রার্থী তালিকায় ছত্রে ছত্রে ছাপ অধিকারীর অধিকারের।
এখনও গোটা প্রার্থী তালিকা প্রকাশিত হয়নি, বাকি চার আসনের প্রার্থীর নাম ঘোষণা। কিন্তু দিল্লি বাড়ির লড়াই নিয়ে বিজেপির অভ্যন্তরীণ লড়াই জমে উঠেছে। দলের অন্দরে এখন একটাই আলোচনা, প্রার্থী বাছাইয়ে কার কথা বেশি গুরুত্ব পেল, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার নাকি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে বেশিরভাগ নেতাই বলছে শুভেন্দুর সঙ্গে সুকান্তর আদৌ কোনো প্রতিযোগিতা নেই। বেশিরভাগ আসনেই একতরফাভাবে জয় পেয়েছে শুভেন্দু। অধিকারীর অধিকারকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে। উত্তরবঙ্গে সেভাবে প্রার্থী বদল হয়নি, হয়েছে আলিপুরদুয়ার এবং রায়গঞ্জ। প্রথম আসনটির সাংসদ জন বার্লা এখনও কেন্দ্রের প্রতিমন্ত্রী। দ্বিতীয় দেবশ্রী চৌধুরী এবার টিকিট পেয়েছেন কঠিন আসন কলকাতা দক্ষিণে। এই দু আসনে এবার প্রার্থী মাদারিহাটের বিধায়ক মনোজ এবং কার্তিক পাল। বিজেপির পুরনো দিনের নেতা মনোজ টানা দুবার বিধানসভায়, এখন মুখ্য সচেতক। সেই সঙ্গেই কয়েক মাস আগে আলিপুরদুয়ারের জেলা সভাপতি হয়েছেন। আদি বিজেপি হলেও বিধানসভায় শুভেন্দু সেনাপতি হিসেবেই তিনি পরিচিত। আবার রায়গঞ্জের বিজেপি প্রার্থী কার্তিক পালও শুভেন্দু ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত। শুভেন্দুর বড় প্রভাব দেখা গিয়েছে দুই মেদিনীপুরে। কাঁথিতে নিজের ভাই সৌমেন্দু অধিকারী এবং তমলুকে আরেক ভাই দিব্যেন্দু ছেড়ে দেওয়া আসনে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রার্থী। এর নেপথ্যে শুভেন্দুর ভূমিকার কথা সকলেরই জানা। পশ্চিম মেদিনীপুরে দুটি আসন, ঘাটালে শুভেন্দুর কথাতেই প্রার্থী করা হয় খড়গপুর সদরের বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়কে। তিনি তো শুভেন্দুর সঙ্গেই বিজেপিতে এসেছিলেন গত বিধানসভা নির্বাচনের আগে। আর মেদিনীপুরে তো শুভেন্দু বড় জয় পেয়েছে বলে মনে করছে পদ্মশিবির। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ মেদিনীপুরে জয়ের মধ্যে দিয়েই রাজ্যে বিজেপির নতুন দিন তৈরি করেছিলেন। সেই দিলীপই এবার মেদিনীপুরের টিকিট পেলেন না। বিজেপির অন্দরে কান পাতলে শোনা যায়, দিলীপের বদলে অগ্নিমিত্রা পালকে ওই আসনে প্রার্থী করার প্রবক্তা ছিলেন শুভেন্দুই। প্রথমে প্রাক্তন আইপিএস ভারতী ঘোষকে চেয়েছিলেন, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব সায় না দেওয়ায় শেষে প্রার্থী করা হয় শুভেন্দু ঘনিষ্ঠ অগ্নিমিত্রা পালকে। শুভেন্দুর আগেই বিজেপিতে এলেও আসানসোল দক্ষিণের বিধায়ককেও ইদানিং বিরোধী দলনেতার ঘনিষ্ঠ হিসেবে মনে করা হয়। এবার বিজেপি বেশ কয়েকজন বিধায়ককে প্রার্থী করেছে। হিরণ, মনোজ, অগ্নিমিত্রা ছাড়াও বারাসাতে টিকিট পেয়েছেন বনগাঁ দক্ষিণের স্বপন মজুমদার, মুর্শিদাবাদের স্থানীয় বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, বর্ধমান পূর্বে হরিণঘাটার বিধায়ক অসীম সরকার। পরিষদীয় দলের এই সদস্যদের লোকসভা ভোটে প্রার্থী করার কথা নাকি শুভেন্দুই বলেছিলেন। মালদহ দক্ষিণে প্রার্থী হয়েছেন ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। তবে তিনি দু হাজার উনিশ সালে ওই আসন থেকেই প্রার্থী হয়েছিলেন। এছাড়া বহরমপুরের প্রার্থী নির্মল সাহা, হাওড়ার রথীন চক্রবর্তী, বোলপুরে পিয়া সাহার নামও নাকি কেন্দ্রীয় নেতৃত্বকে দেয়া শুভেন্দুর তালিকাতেই ছিল। কলকাতার আশেপাশেও শুভেন্দুর প্রভাব স্পষ্ট। তৃণমূল থেকে বিজেপিতে আসা তাপস রায় কলকাতা উত্তরে প্রার্থী হয়েছেন। দমদমে টিকিট পেয়েছেন শীলভদ্র দত্ত, ব্যারাকপুরে অর্জুন সিং। এদের সঙ্গে শুভেন্দুর সম্পর্কে তো নতুন করে বলার দাবিই রাখে না।
সবচেয়ে বড় কথা, বসিরহাটের প্রার্থী রেখা পাত্র। সন্দেশখালীর প্রতিবাদী বধূকে কিভাবে প্রার্থী করতে রাজি করানো গেল, কিভাবে কেন্দ্রীয় নেতৃত্বকে বোঝানো গেল, সে কাহিনী বিজেপির অনেক শীর্ষ নেতার কাছেই অজানা। শেষ মুহূর্ত পর্যন্ত তা গোপন রেখে কেন্দ্রীয় নেতৃত্বের শিলমোহর আদায়ের নেপথ্যে শুভেন্দুর বড় ভূমিকা ছিল। রাজ্য নেতারা বলছেন, বিশেষ করে দক্ষিণবঙ্গের রাজনীতি শুভেন্দু এতটাই ভালো বোঝেন যে ভালো ফলের লক্ষ্যে তার কথাকেই মান্যতা দেওয়া সঠিক বলে মনে করছেন কেন্দ্রীয় নেতৃত্ব। সুকান্তর কি তবে কোনো ভূমিকাই নেই? দলের আলোচনায় বলা হচ্ছে, পুরনো সাংসদদের আরও কয়েকজনের টিকিট অনিশ্চিত ছিল, সেটা নিশ্চিত করায় বড় ভূমিকা ছিল সুকান্তের। এমনকি দিলীপের আসন বদল নিয়েও শেষ পর্যন্ত তিনিই লড়েছিলেন। একটা সময় এমন মনে করা হচ্ছিল যে দিলীপকে প্রার্থী করা হবে না, আবার এমন জল্পনাও ছিল আসন বদল হলে দিলীপ প্রার্থী হবেন না। শেষ পর্যন্ত সেসবের সমাধান সূত্র দেন সুকান্তই। তবে শুভেন্দুর কাছে অনেক আসনেই তিনি পেরে ওঠেননি। যদিও সুকান্ত বলেন, কেউ কারো প্রার্থী নয়, বিজেপি সংগঠনের জোরে যেতে আর নরেন্দ্র মোদীকে তৃতীয়বার ক্ষমতায় আনার জন্য মানুষ ভোট দেবেন। High news network.